যে নুসরাতকে আমি মানে বলেছিলাম যে উনি একটা বলিউডের নায়িকা, উনি কেন, ওনাকে কেন দাঁড় করানো হয়েছিল, যিনি আমি বাইরে দেওয়ার পরে যিনি বলছিলেন যে একশো চুয়াত্তর ধারা জারি রয়েছে, যেখানে একশো চুয়াল্লিশ বলতে পারছে না, সেই রকম একজনকে লোকসভায় বসিরহাট লোকসভার এমপি বানিয়েছে। তাহলে কি আমি সেই দিন ভুল বলেছিলাম যে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী নয় মূর্খমন্ত্রী? তা না হলে এমন একজনকে মানে বসিরহাটের সাংসদ করেছে, তিনি এখন একশো চুয়াল্লিশ আর একশো চুয়াত্তর বলতে পারছে না। তাহলে ভাবতে পারছেন কাকে মানে বসিরহাটের লোকসভায় দাঁড় করিয়েছে? বসিরহাটের লোকসভায় এতগুলো বিধানসভার মধ্যে কি এমন কোনো ব্যক্তি ছিল না যে উপযুক্ত ব্যক্তি ছিল না, তাকে দাঁড় করাতে পারেনি? ভোট তো হয়নি, ভোট তো লুট করে নিয়েছে। প্রকৃত যদি ভোট হতো মানুষ মানে ওইভাবে ভোট মানে ওদেরকে দিত না, ওদেরকে কিভাবে পরাজিত করে অন্য দল আসতো সেটা মানুষ বুঝিয়ে দিত ভোট।
সেখানে আম, আপনার আপনি যে দুদিন কি তিন দিন খুব সম্ভব জেলের ভিতরে ছিলেন বসিরহাট জেলে, তো আপনার আহ, ওখানে থেকে যে আপনার যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতাটা একটু শেয়ার করবেন।
দেখুন, আমি সন্দেশখালী যে পোলট্রি ফার্মে আগুন লাগানোর দায়ে আমাকে মানে অ্যারেস্ট করা হয়েছিল, আমি সত্যি ওই ওইটা যে কোন দিনে হয়েছে, কত তারিখে হয়েছে সত্যিই আমি জানতাম না। আমি আমার হাজবেন্ডের কাজের সূত্রে কলকাতা ফতুল্লাপুরে থাকা হয়, একশো চুয়াল্লিশ নাম্বার ওয়ার্ড পৌরসভা, ওখানেই থাকি দু হাজার চোদ্দো সাল থেকে। আমি চব্বিশ তারিখে আমি শববরাতের উপলক্ষে বাড়ি এসেছিলাম। আসার পরে মানে বাড়িতে এসছি আমি তিনটে দশে, আমি অ্যারেস্ট হয়েছি চারটে কুড়িতে। তো আমি প্রশাসনকে জিজ্ঞাসা করলাম যে আমাকে কেন, আমাকে এসে প্রথম মিথ্যা কথা বলেছিল প্রশাসন, বলছে যে আমরা আপনাকে কিছু জিজ্ঞাসাবাদের জন্য মিনাখাঁ থানায় যেতে হবে। আমি জিজ্ঞাসা করলাম যে কেন মিনাখাঁ থানায় যেতে হবে, আমার অপরাধটা কি? বলছে আপনাকে কিছু জিজ্ঞাসা, আমি আপনার যদি জিজ্ঞাসাবাদ করার দরকার থাকে আপনি আমার বাড়িতে এসেছেন, আমার এখানেই জিজ্ঞাসাবাদ করুন। ওনারা বলছেন না আপনাকে মিনাখাঁ থানায় যেতে হবে। আমি বলছি আপনারা মিনাখাঁ থানায় থেকে এসছেন, আপনাদের প্রুফ কি আছে, আপনাদের কার্ড দেখান। তো কার্ড দেখালো, দেখানোর পরে দেখলাম যে হ্যাঁ ওরা মিনাখাঁ থানার প্রশাসন। তো তারপরে আমার সঙ্গে অনেক কথোপকথন হয়, তারপরে আমাকে অ্যারেস্ট করে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে ওখান থেকে বসিরহাটে চব্বিশ তারিখে অ্যারেস্ট করে ওখানে রাত্রি থাকি। পঁচিশ তারিখে আমাকে বসিরহাট থানায় নিয়ে আসা হয়, থানার থেকে আমাকে কোর্টে তোলা হয়। কোর্টে তোলার পরে আমাকে তিন দিন পিসি অ্যাকিউজ করে। পিসি অ্যাকিউজ করার পরে আমাকে ব্যারাকপুর ডিডি ডিপার্টমেন্টে দুদিন আমাকে জিজ্ঞাসাবাদ করার জন্য ওখানে রাখা হয়, ওম্যান পিএসএ। ওখান থেকে দুদিন জিজ্ঞাসাবাদ করার পরে আমাকে সন্দেশখালী থানায় নিয়ে যায়। সন্দেশখালী থানায় গিয়ে ওখানে আমি এক রাত থাকি। তারপরের দিনকে আমার বসিরহাট থানায় বসিরহাট কোর্টে আমাকে জামিনে মুক্ত পাই আমি। পাওয়ার পরে দুদিন তিন দিন পরে আমি আমার কলকাতার বাড়িতে আমার হাজবেন্ড যায়, সেখানে গিয়ে দেখি যে যে চব্বিশ তারিখে আমি অ্যারেস্টটা হলাম, পঁচিশ তারিখে ওখানকার আমি যেখানে থাকি ফতিল্লাপুর, সেই জায়গার মানে থানা হচ্ছে নিমতা থানা, সেই থানার প্রশাসন পঁচিশ তারিখে আমার মানে বাড়িতে রবিবার পঁচিশ তারিখে আমার বাড়িতে গিয়ে আমার ঘরে তালা ভাঙে, ভেঙে আমার ঘর সিজ করে। আমার এ টু জেড ডকুমেন্টস, আমার যিনি ঘর মালিক তিনি বলছিলেন যে আমার এ টু জেড ডকুমেন্টস নিয়ে চলে গেছে। সেখানে বেশ আমার কিছু জুয়েলারি জিনিস ছিল, সেগুলো নিয়ে গেছে কিনা আমি জানি না। আমার বেশ কিছু টাকাও ছিল, যেহেতু আমি একদিনের উপলক্ষে আমি দেশের বাড়িতে এসেছিলাম, আমি কিছু আনিনি। তো আমার এ টু জেড ডকুমেন্টসটা নিয়ে গেছে, এটা নিশ্চিত আমার বাড়িওয়ালা বলছে। তো আমার ঘরে একটা মানে প্রশাসন থেকে তালা মেরে চলে গেছে। সেখানে বলে গেছে, আমার বাড়িওয়ালা জিজ্ঞেস করছিল প্রশাসনদেরকে যে ওনার অপরাধটা কি, উনি প্রশাসন বলে গেছে আমি মার্ডার কেসের আসামি। আদৌ কি প্রশাসনের কাছে কোনো প্রুফ আছে? এই যে সন্দেশখালীর বিষয়ে আমি যে চার দিন জেলে ছিলাম, সেটা কি প্রমাণ করতে পেরেছে আদৌ প্রশাসন যে আমি সত্যি উস্কানিমূলক কথা বলে আমি সত্যি সেখানে গিয়ে আগুন লাগিয়েছি? কোনো ফুটেজ পেয়েছে? কোনো ভিডিও ফুটেজ পেয়েছে? পাননি। তাহলে প্রশাসন এত পরিমাণে দলদাস হয়ে গেছে শাসক দলের, মানে বলে বোঝানো যাবে না যে ওরা নিচে নামতে নামতে চটি চাটতে চাটতে আজকে নিজেদের গায়ে যে ইউনিফর্মটা পরে আছে সে সেই ইউনিফর্মটাকে মানে সম্মান করাটুকু সেটুকু ভুলে গেছে। আমি ধিক্কার জানাই এই রাজ্যের প্রশাসনদেরকে, আমি ধিক্কার জানাই পুলিশ মন্ত্রীকে, আমি ধিক্কার জানাই। কারণ এই জায়গায় আমি যত সম্ভবত আমি নিউজ দেখেছিলাম যে সাত তারিখে শিবু হাজরার পোলট্রি ফার্মে আগুন লেগেছিল। আমি চোদ্দ তারিখে আমার বাপের বাড়ি গিয়েছিলাম, যেহেতু আমার বাপের বাড়ি ওখানে। তখন প্রশাসনের মনে ছিল না যে আমি ওখানে উস্কানিমূলক কথা বলে আমি ছেলে পিলে পাঠিয়ে আমি মানে পোলট্রি ফার্মে আগুন লাগাতে বলেছি, তখন মনে ছিল না। আমি ষোলো পনেরো তারিখে এসে মিনাখার বাড়িতে ছিলাম। ষোলো তারিখে আমি বসিরহাট ডেপুটেশন দিতে আসি, আমাদের আইএসএফ এর পক্ষ থেকে একটা ডেপুটেশন জমা দেওয়ার কথা ছিল, সেখানে আমি উপস্থিত ছিলাম। কিছু মিডিয়া ভাই বন্ধুরা এসে আমার কিছু ইন্টারভিউ নিয়েছিল। সেই ইন্টারভিউর আমি বলছি, সেই ইন্টারভিউর মানে যেটা দিয়েছিলাম ইন্টারভিউটা, তারই পরিপ্রেক্ষিতে আমাকে ওই কেসের আসামি করে আমাকে বিনা অপরাধে জেল খাটানো হয়েছে। কারণ আমি নুসরাতের বিরুদ্ধে বলেছিলাম, আমি মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে বলেছিলাম, আমি এই দেশের নাগরিক, আমি এই দেশের নাগরিক, এই রাজ্যের ভোটার, আমার অধিকার আছে পাঁচটা কথা বলার। তাই বলে পাঁচটা কথা বলতে গিয়ে আমাকে জেল খাটতে হবে, এটুকু আমি সত্যি মানে এই রাজ্যের ভোটার হয়ে আমি খুব লজ্জিত, আমি খুব লজ্জিত।
কখনো চাইনি।
যে নুসরাতকে আমি মানে বলেছিলাম যে উনি একটা বলিউডের নায়িকা, উনি কেন, ওনাকে কেন দাঁড় করানো হয়েছিল? যিনি আমি বাইরে দেওয়ার পরে যিনি বলছিলেন যে একশো চুয়াত্তর ধারা জারি রয়েছে, যেখানে একশো চুয়াল্লিশ বলতে পারছে না, সেই রকম একজনকে লোকসভায় বসিরহাট লোকসভার এমপি বানিয়েছে। তাহলে কি আমি সেই দিন ভুল বলেছিলাম যে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী নয় মূর্খমন্ত্রী? তা না হলে এমন একজনকে মানে বসিরহাটের সাংসদ করেছে, তিনি এখন একশো চুয়াল্লিশ আর একশো চুয়াত্তর বলতে পারছে না। তাহলে ভাবতে পারছেন কাকে মানে বসিরহাটের লোকসভায় দাঁড় করিয়েছে? বসিরহাটের লোকসভার এতগুলো বিধানসভার মধ্যে কি এমন কোনো ব্যক্তি ছিল না যে উপযুক্ত ব্যক্তি ছিল না, তাকে দাঁড় করাতে পারেনি? ভোট তো হয়নি, ভোট তো লুট করে নিয়েছে। প্রকৃত যদি ভোট হতো মানুষ মানে ওইভাবে ভোট মানে ওদেরকে দিত না, ওদেরকে কিভাবে পরাজিত করে অন্য দল আসতো সেটা মানুষ বুঝিয়ে দিত ভোটের মাধ্যমে। কিন্তু ভোট তো আর হয়নি, ভোট তো সব চুরি করে নিয়েছে। আমি বলছি যে প্রভাব মানে যেভাবে আমরা বুথে বুথে এজেন্ট দিয়েছিলাম সেইভাবে মানুষ মানে আইএসএফ এর বোতাম নীল হয়ে গেছিল, উঠছিল না। সেসব ভোটগুলো কোথায় গেছে? সেসব ভোটগুলো কোথায় গেছে? আমি আরেকটু তুলে ধরি, একুশ সাল
আচ্ছা আচ্ছা, আরেকটু যদি ইভিএম এ আবার যদি ভোট হয় তাহলে কি হতে পারে? আপনারা তো বলছেন যে ভোট নীল হয়ে গিয়েছে, মেশিন উঠছিল না, কিন্তু
এবার আর মানে মেশিন মোটে কাজ করবে না। যদি নিরপেক্ষভাবে ভোট হয়, প্রশাসন যদি নিরপেক্ষভাবে কাজ করে, যদি মানে বাইরের কোম্পানি মানে র্যাব দিয়ে যদি ইয়ে হয়, প্রশাসন নিরপেক্ষভাবে যদি কাজ করে, আমি বলছি যে আইএসএফ এর বোতাম উঠবে না। এত হারে প্রভাব রয়েছে, উঠবে না। আমি আগের কথা দু হাজার একুশ সালের কথা একটু তুলে ধরি, ক্যানিং পূর্বের কথা বলি, যেটা শওকাতের এরিয়ায় প্রচুর পরিমাণে হাজার হাজার মানুষের বাড়ি ঘর ধর ভেঙেছে আইএসএফ করার কারণে। তাহলে আইএসএফ যদি করে থাকে, তারা তাদের ঘর বাড়ি যখন লুটপাট করে ভেঙে দিয়েছে, তাহলে এই ভোটগুলো তো প্রকৃত মানুষ আইএসএফ এ দিয়েছিল, সেখানে শওকত মোল্লা জিতলো কিভাবে? সেখানে আইএসএফ এর ক্যান্ডিডেট হারলো কি করে? আমি তো বলি সেখানে আইএসএফ এর ক্যান্ডিডেট জিতে গেছে। সেই ভোটগুলোকে সরিয়ে, ব্যালট বাক্স সরিয়ে শাসকের ব্যালট বাক্স এনে সেখানে দেওয়া হয়েছিল আমি মনে করি। কারণ যে হারে মানুষের ঘরদোর ভাঙা হয়েছে, আপনারা একটু খোঁজ নিয়ে দেখেন, যদি মাথা গণনা করা হয়, আমি বলছি আইএসএফ এর ক্যান্ডিডেট ওখানে বেরিয়ে গেছে। এখনো যদি খোঁজ করা হয় আইএসএফ এর ক্যান্ডিডেট জিতে আছে। আমি মনে করি শওকত মোল্লা জোর পূর্বে মানে নিজেকে বিধায়ক হিসাবে ইয়ে করেছে।
আচ্ছা, ওখান থেকে লোকসভা কি এবার জিততে পারবে?
দেখুন, ওখানে লোকসভায় যদি সেইভাবে যেভাবে শওকত মোল্লা সন্ত্রাস করে চলেছে, সেই হারে সব মানুষের তো একটু ভয় আছে। মানুষ ভয়তে সামনে আসতে পারছে না, মানুষ ভয়তে বুধবার পর্যন্ত যেতে দিচ্ছে না ভাই, তো কি করে ভোটটা হবে?
আপনাদের ওখানে গোপন ভোটার বেশি?
আমাদের ওখানে বলছি তো, আমাদের ওখানে প্রচুর ভোটার, যেগুলো মানে ওখানে যদি ভালোভাবে ভোট হয় টিএমসির কোনো চিহ্ন থাকবে না, কোনো চিহ্ন তো খুঁজে পাওয়া যাবে না যদি প্রকৃতভাবে ভোট হয়।
নওশাদ এসছে? ঠিক আছে, thank you.